নমস্কার বন্ধুরা, সবাইকে সবুজপ্রেমী সুজয় ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি আপনারাও ভালো আছেন ও আপনাদের ছাদ বাগানের প্রত্যেকটি গাছও খুব ভালো আছে। বন্ধুরা, আজকে কোন বিষয়ে আলোচনা করব সেটি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। এই আগস্ট মাসে জবা গাছের কিন্তু একটু অন্যরকমভাবে ট্রিটমেন্ট করতে হবে, যাতে গাছ সুস্থ থাকে এবং গাছে প্রচুর সংখ্যায় কিন্তু ফুল আসে। তাই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। এখন যেহেতু বর্ষাকাল চলছে, তাই গাছের শেকড়ের দিকে কিন্তু আমাদের মন দিতে হবে। গাছের শেকড় যত মজবুত হবে ততই কিন্তু গাছ সুন্দরভাবে ফুল দেবে। যেমন এই গাছটি দেখুন কত সুন্দর ফুল দিচ্ছে। এই গাছটির আমি কিছুদিন আগেই কিন্তু রুট ট্রিটমেন্ট করেছিলাম, তারপরেই কিন্তু গাছে প্রচুর সংখ্যায় কুড়ি দেখা দিয়েছে আর গাছের গ্রোথও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল চলছে, তাই ফুল গাছের কিন্তু একটু বেশি কেয়ার দরকার আছে, নইলে অতিরিক্ত গোড়ায় জল জমে কিন্তু শিকড় পচে আপনার ভালো গাছটি মারা যাবে। তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। এই রুট ট্রিটমেন্টটা কিন্তু আমরা যেদিনকা বৃষ্টি হবে না সেই দিনই প্রয়োগ করব। হালকা যখন উপর থেকে মাটি শুকিয়ে যাবে ঠিক সেই দিনই কিন্তু আমরা এই রুট ট্রিটমেন্ট কাজ করব। জবা গাছের মাটি যদি সবসময় ভিজে থাকে তবে কিন্তু গাছের রুটের সমস্যা হয়, তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে যাতে বৃষ্টির জল কম পড়ে। সবার প্রথমে টবের মাটিতে উঠে থাকা যত আগাছা আছে সেই সব আগাছাকে কিন্তু তুলে ফেলে দিতে হবে। এই সব আগাছা যদি এখন টবে থাকে তবে মাটিতে আমরা যেই খাবার দিই সেই খাবারের ভাগ কিন্তু এই আগাছাগুলো বসাবে, ফলে গাছ পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু গ্রহণ করতে পারে না। তাই সব আগাছা কিন্তু তুলে এখন ফেলে দিতে হবে। বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি। এই 1 লিটার জলের মধ্যে আমি এই বায়োভিটা সিউইড, যেটি মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে, এটি কিন্তু গাছের শিকড়ে খাদ্যর যোগান দেবে। আপনাদের হাতের কাছে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট থাকলেই সেটি কিন্তু প্রয়োগ করতে পারেন। এই মাইক্রোনিউট্রিয়েন্টটি আমি এখানে 1 লিটার জলে 2 গ্রাম মতন মেশানো যাবে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। যদি একটু বেশিও যায় তাতেও কোনো চিন্তার বিষয় নেই। এর পাশাপাশি আমরা যেই জিনিসটি নেব সেটি গাছের শিকড় বৃদ্ধিতে কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। এটি হচ্ছে কাটিং এড পাউডার, যা কিনা গাছের শিকড়কে দ্রুত পরিমাণে বৃদ্ধি করবে এবং গাছের নতুন নতুন শিকড় আনবে। এই কাটিং এড পাউডারটা বা রুট হরমোনটা কিন্তু এই সময় খুব দরকার, তাই এটিকে কিন্তু রাখতেই হবে। 1 লিটার জলের জন্য এখানে হাফ চামচ মতন রুট হরমোন বা কাটিং এড পাউডার কিন্তু নিয়ে নেব।
এই রুট হরমোনটি কিন্তু পুরোপুরি জলে মিশতে গেলে অনেক সময় লাগে, তাই যখনই রুট ট্রিটমেন্ট করবেন তার 1 ঘন্টা আগে এই অনুপাতগুলো মিশিয়ে তৈরি করে রেখে দেবেন। পরবর্তী উপাদান হিসেবে আমাদেরকে এখানে একটি ভালো কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। যেহেতু এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে কিন্তু শিকড় অনেক ক্ষেত্রে ফাঙ্গাস লেগে পচে যায়, তাই এখানে আমি ব্লাইটক্স ব্যবহার করছি। আপনারা এর পরিবর্তে যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু ব্যবহার করতে পারেন। অতিরিক্ত বৃষ্টির জল টবে জমে কিন্তু অনেক ক্ষেত্রে শিকড় পচে গিয়ে গাছে ডাইব্যাক লেগে মারা যায়, তার জন্য কিন্তু এখানে আমাদেরকে একটি ভালো কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এবার এই সমস্ত উপাদানগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে 1 লিটার জলের মধ্যে আমি সমস্ত উপাদানগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার এই 1 লিটার জলটাই আমি 3টি গাছে ভাগ করে দেব। আপনারাও যত গাছ থাকবে সেই অনুযায়ী 200 থেকে 250 গ্রাম মতন প্রত্যেকটি গাছের জন্য দিতে পারবেন। এই রুট ট্রিটমেন্টটি কিন্তু আমরা মাসে দুবার করে করব। যখন গাছের মাটি শুকিয়ে যাবে ঠিক সেই সময় কিন্তু এই উপাদানগুলি ব্যবহার করব। এখন কিন্তু আলাদা করে টবের মাটি একদমই খোঁচাতে যাবেন না। এই সময় টবের উপরে কিন্তু ফিডার রুট উঠে থাকে খাবার সংগ্রহের জন্যে, তাই গাছ যদি খোঁচাতে দেন তবে কিন্তু সেই সব ফিডার রুট কেটে যাবে, ফলে গাছের কিন্তু ক্ষতি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।